হ্যালো, আসসালামু আলাইকুম। এই প্রচুর গরমের মাঝে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে এইটাই। একটু আগে আমাকে একজন বলল যে আমি কারো ভালোবাসা পাই না। আমি আপনাকে এখন প্রশ্ন করব, আপনি কেন ভালোবাসা পান না? না পাওয়ার কারণটা কি? ভালোবাসা না পাওয়ার কারণ হচ্ছে আপনি কাউকে ভালোবাসা দেন না। আবার যদি কেউ বলে যে আমি কারো সাহায্য সহযোগিতা পাই না, কেন আপনি পান না? কারণ আপনি কাউকে সাহায্য সহযোগিতা করেন না। আপনার বিপদে কেউ আপনার সামনে এগিয়ে আসে না। কেন আসে না? কারণ আপনি কারো বিপদে এগিয়ে যান না, কাউকে সাহায্য সহযোগিতা করেন না। তাহলে আপনি কেন পাবেন ভাই? আপনি কেন পাওয়ার আশা করেন? আর আপনি যদি কারো হেল্প না করেন, কাউকে সাহায্য না করেন, কারো বিপদে ঝাঁপিয়ে না পড়েন, অসহায় ব্যক্তির সামনে না দাঁড়ান, ওই ব্যক্তিগুলো আপনার সামনে কেন আসবে? আপনাকে কেন হেল্প করবে? <laughs> আসলে আমরা মানুষ সবাই স্বার্থপর, সবাই স্বার্থপর। টাকা অন্যের থেকে নেব কিন্তু কাউকে দেব না। অন্যের কাছ থেকেই আমি বিপদ আপদে হেল্প নেব কিন্তু অন্য কাউকে দেব না। কেন ভাই? মানুষ আমরা এত কেন স্বার্থপর হয়ে যাই? কাউকে দিতে চাই না, শুধু নিতেই চাই। জীবনে একটা কথা আমাদের মনে রাখা উচিত, আমি কারো কাছ থেকে পাই আর না পাই সেইটা দেখার বিষয় না। জীবনে যেন আপনি কাউকে দিতে পারেন, এই চিন্তা ভাবনাটা আপনার ভেতর থাকা উচিত। আপনি কাউকে সাহায্য করতে পারতেছেন, এইটা আপনার সবচাইতে সার্থকতা। আপনি কাউকে ভালোবাসা দিতে পারতেছেন, এটা আপনার সার্থকতা। আপনি যতটুকু পারেন অন্যকে হেল্প করার চেষ্টা করবেন। আপনি পাওয়ার আশা করবেন না। জীবনে যেখানেই হোক না কেন আমাদের প্রতিটা মানুষের উচিত নিঃস্বার্থভাবে ভালোবাসা দেওয়া উচিত। হ্যাঁ, কিছু কিছু সেকশনে এমন একটা সেকশন দাঁড়ায় যেখানে আসলে নিজের চলার তাগিদে আমাদেরকে স্বার্থটা লুকিয়ে থাকে। কিন্তু এমনটা নয় কারো হেল্প করলাম না অথচ তার কাছ থেকে ফায়দা লুটে নিলাম। এইটা হচ্ছে স্বার্থপরতার কাজকর্ম। আর এই স্বার্থপরতার কাজকর্মগুলোই আমাদেরকে অনেকটা নিকৃষ্ট পর্যায়ে পৌঁছে দেয়। বিধায় হয় কি, আমাদের জায়গাটা যেখানে থাকা দরকার, আমাদের অবস্থানটা যে জায়গায় থাকা দরকার, ওই জায়গায় থাকে না, ওখান থেকে হারিয়ে যায়। আপনি মানুষের কাছে সেরা হবেন, মানুষের কাছে ভালোবাসা পাবেন, মানুষকে হেল্প করেন, মানুষকে সাহায্য করেন, মানুষকে ভালোবাসা দেন স্বার্থহীনভাবে। পাওয়ার আশাই দেন না। আর যদি পাওয়ার আশায় দেন তাহলে পাবেন না। আর পাওয়ার আশা না করে যদি আপনি দিতে পারেন, এটা 100% আপনি পাবেন। দিতে জানেন, পাওয়ার আশা না করে ভালোবাসা, সাহায্য, সহযোগিতা সব কিছু পাবেন ইনশাল্লাহ। কথার মাঝে ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ।